কে?
আমি মালতী গো, রান্নার কাজ করি, চাপা আমাকে পাঠিয়েছে।
ও, ভেতরে এসো, ভেতরে এসো।
এই ঘরে একটু বৌদি ফ্যানটা চালাও না। বৌদি একটু ফ্যানটা চালাও না।
দাঁড়াও দাঁড়াও, চালাচ্ছি। তা বলো, চাপা তোমায় পাঠিয়েছে?
হ্যাঁ।
ও, তা চাপাকে তুমি চেনো?
হ্যাঁ।
ও আচ্ছা, তা তুমি কয় বাড়ি রান্নার কাজ করো?
10 বাড়ি রান্নার কাজ করি।
তা 10 বাড়ি রান্নার কাজ করে তুমি আমার কাজ করতে পারবে তো?
হ্যাঁ।
ও ঠিক আছে। তা বলো, তুমি কি কি রান্না জানো?
আমি সবই রান্না জানি বৌদি, বাঙালি থেকে চাইনিজ কোনো রান্নাই বাদ নেই। আমার কাছে সব হাতের জাদু। বলো, তোমাদের বাড়ির মেম্বার কজন?
আমরা মোট বাড়িতে 4 জন।
তোমাদের কটা করে রোজ রোজ রান্না করতে হবে বলো?
ওই তো বেশি না, 3 থেকে 4টে পদ রান্না করতে হবে, বুঝেছো?
হ্যাঁ। তা টিফিন টিফিন করতে হবে নাকি?
হ্যাঁ, টিফিন তো করতে হবে।
তাহলে কি টিফিন করে দিতে হবে?
সকালে সকালে আমরা রুটি আর তরকারি খাই, বুঝেছো?
হ্যাঁ।
আর ওই মাঝে মধ্যে একটু চাউমিন টাউমিন, তবে রুটি তরকারিটাই বেশি খাই।
কটা করে রুটি খাও?
ওই তো আমরা তো 4 জন লোক, 8টা থেকে 10টা রুটি করে দিলেই হবে।
রাতেও কি রান্নাটা করিয়ে দেবে নাকি?
হ্যাঁ, ওই দুপুরে যে রান্নাটা করবে ওই রান্নাটাই থাকলে হবে, রাতে হয়তো একটা পদ এক্সট্রা, বুঝেছো?
তোমাদের বাড়িতে বাচ্চা আছে নাকি বলো?
হ্যাঁ গো, আমার একটা বাচ্চা আছে 2 বছরের।
তার কি আবার আলাদা রান্না নাকি?
হ্যাঁ, তার আলাদা রান্না করতে হবে। ওই একটা মানে সব রকম সবজি দিয়ে একটুখানি প্রেসারে সিটি মেরে একটু তরকারি করে দিলেই হবে তার জন্য, বুঝলে?
ও বৌদি, তোমরা কি বাটা মশলা খাও নাকি গুঁড়ো মশলা খাও?
আমরা আমরা গুঁড়ো মশলাই খাই, তবে কিছু কিছু বাটা মশলাও খাই।
এখন তো দেখি না কেউ কি আবার বাটা মশলা খায় নাকি? আমার সেই কাজের বাড়িতে গুঁড়ো মশলাই ব্যবহার করে।
ও, তো সকলের বাড়ি গুঁড়ো মশলা ব্যবহার করো, আর পোস্ত সর্ষে এগুলো কি করো?
এগুলো গুঁড়ো কিনতে পাওয়া যায় বাজারে এখন।
কিন্তু দেখো মালতী, আমাদের বাড়ি না সর্ষে আর পোস্তটা বাটাই খাওয়া হয়, তুমি বেটেই রান্না করবে, বুঝেছো?
ও বৌদি, তাহলে শোনো, সর্ষে পোস্ত বাটলে আমি কিন্তু আলাদা চার্জ দিতে হবে।
আবার আলাদা চার্জ দিতে হবে নাকি সর্ষে পোস্ত বাটলে? সে তো রান্নার মধ্যেই পড়ে গো।
হ্যাঁ। ও বৌদি, তোমরা কি শাক এইসব খাও?
হ্যাঁ, আমরা শাক মোচা এগুলো তো খাই।
ও বাবা, এইসব কিন্তু আমি কাটতে পারবো নি।
তাহলে কে কাটবে?
এগুলো কিন্তু বাজার থেকে কাটিয়ে আনবে, তাহলেই আমি রান্না করব।
তুমি শাক মোচাও কাটতে পারবে না?
না, আমার তো সময় নেই। শোনো বৌদি, আমি আসার আগে তুমি ফ্রিজ থেকে মাংস বের করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দেবে।
বাবা, এ কি গো, তা আমি তো তোমার অর্ধেক কাজ সব করে দিচ্ছি। তোমার মাছ ধুয়ে রাখতে হবে, নুন হলুদ মাখিয়ে রাখতে হবে, তা তুমি তাহলে করবেটা কি?
আমি সব বাড়িতে 1 ঘন্টা বেশি টাইম দিই না,
বাবা, তা বাড়িতে যখন লোকজন আসবে তুমি কি করবে?
এর জন্য আলাদা আমাদের চার্জ দিতে হবে।
এর জন্য আবার আলাদা পয়সা দিতে হবে?
হ্যাঁ, তুমি ভাবছোটা কি?
বাপ রে বাপ, কি বলো গো! নেহাত আমার এখন রান্নার লোকের দরকার, তাই জন্য, না হলে এ কাজও আমি করে নিতে পারতাম।
তা তুমি নিজে করে নিও। আমাকে ডেকেছো কেন?
ঠিক আছে ঠিক আছে, তা তোমার মাইনে কত করে দিতে হবে বলো?
আমার সব টাইম বা যা দেয় তোমাকে সেটাই দিতে হবে।
তোমার ক্লায়েন্টরা কত দেয়?
তোমরা চারজন লোক তো, 4 হাজারই দিও। বাড়িতে লোকজনের আর আলাদা চার্জ,
বাবা, তা বাড়িতে লোকজন হলে তার জন্য আবার আলাদা কি চার্জ দিতে হবে শুনি?
ওই 500 রান্না করে টিফিন করবে।
উফ মালতী, তোমার যে কি ডিম্যান্ড, কি ডিম্যান্ড! তুমি কবে থেকে আসবে বলো?
তাই তুমিই বলো কবে থেকে আসবো।
তুমি 1 তারিখ থেকেই এসো, বুঝেছো? আর এই কদিন আর আসার দরকার নেই, 1 তারিখ থেকে তুমি কাজে লেগে পড়ো, ঠিক আছে?
আচ্ছা বৌদি, তাহলে বুকিংটা করে দাও।
বুকিং? সে আবার কিসের বুকিং?
ও বাবা, বুকিং করতে হবে না?
বুকিং করতে হবে?
তুমি কালকে না বল তখন আমি কি করব?
আমি তোকে না বলবো কেন? আমি তো বলছি তোকে 1 তারিখ থেকে কাজে আসতে।
না না বৌদি, বুকিং না করলে আমি আসবো না।
বুকিং করতে হবে? তা কত টাকা বুকিং করতে হবে?
অ্যাডভান্স 4000ই দাও।
4000 টাকা তুই অ্যাডভান্স নিয়ে নিবি রে মালতী?
হ্যাঁ।
তাহলে দাঁড়া, টাকাটা আনি রে মালতী।
না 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 না, আমি ক্যাশ নিই না,
তুই ক্যাশ নিবি না, তাহলে কি নিবি?
আমি ফোন পে করে দিও।
তুই ফোন পেতে আবার টাকা নিস?
ও বৌদি, তোমাদের তো আরেকটা কথা বলা হয়নি।
আবার কি কথা?
শোনো, আমি কিন্তু মাসে 7টে রবিবার ছুটি নিই।
তুই রবিবার করে ছুটি করবি? কেন? রবিবার করে আবার কিসের ছুটি?
ও বাবা, তোমরা কি রবিবার করে অফিস করো নাকি? তোমাদের তো রবিবার করে ছুটি থাকে, তেমনি আমাদেরও ছুটির দরকার আছে। আমি রবিবার করে আমার ফ্যামিলির সঙ্গে টাইম দিই, তাই কিন্তু আমি রবিবার আসতে পারবো না।
কি দিনকাল এলো রে মালতী, তোদেরও আবার কত ডিম্যান্ড, রবিবার ছুটি চাই, তারপরে তোদের ফ্যামিলির সাথে টাইম দিতে হবে, বাড়িতে গেস্ট এলে রান্না করার জন্য আলাদা চার্জ। বাপ রে বাপ, নেহাত আমি এখন বিপদে পড়েছি, তাই জন্যই। কি দিনকাল এলো, কি দিনকাল এলো রে মালতী।
ও হ্যাঁ বৌদি, স্যালারিটা না 1 থেকে 10 তারিখের মধ্যে করে দিও।
1 থেকে 10 তারিখের মধ্যে তো স্যালারি দিয়ে দিতে হবে।
কেন গো বৌদি, আমাদের কি সংসার ধর্ম নেই? টাকা পয়সা লাগে নাকি?
ঠিক আছে, তাই হবে।
তাহলে বৌদি 1 তারিখ থেকে সকাল 6টায় চলে এসছি, দরজাটা খুলে রাখো। আসি গো বৌদি।
আয় আয়।